বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা যারা গাড়িগুলো এখন অর্ডার করেন নাই তারা খুব দ্রুত এসে অর্ডার করবেন, কারণ একটাই, সিজনের শেষের দিকে আসলে হয়তো আমাদের এখানে গাড়ি নাও পাইতে পারেন। তো ভিউয়ার্স, আজকে আমাদের কিন্তু আরেকটা গাড়ি ডেলিভারি হচ্ছে। তো গাড়িগুলো নিচ্ছে আমাদের কোথায় এবং কার কাছে ডেলিভারি করলাম বিস্তারিত ওনার মুখ থেকে শুনে নিব। তো ভিউয়ার্স, পাশে যাকে দেখতে পাচ্ছেন তিনজন আসছে আমাদের এখানে গাড়িটা নেওয়ার জন্য। তিনজনই গাড়িটার নতুন উদ্যোক্তা। তো ভাইদের সাথে আমি একটু পরিচিত হয়ে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নামটা আমার দর্শক আগে বলেন।
আমার নাম মনসুর রহমান।
মনসুর রহমান, আপনার কয়জন মিলে গাড়িটা নিচ্ছেন?
এই তো আমরা এই তিনজন।
তিনজন। এই তিনজন মিলে আপনাদের বাসা কোথায় হলো একটু বলেন দর্শকদের।
আমার বাসা পাবনা ডিস্ট্রিক্ট, সাতিয়া থানা, দুলার ইউনিয়ন, চরপাড়া গ্রাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, আপনারা শুনতে পারেন ভাইরা কিন্তু পাবনা থেকে আসছে। আমাদের এখানে কিন্তু অনেক দোকান আছে। তো ভাই, আপনারা তো মনে হয় কোনো দোকানপাট দেখছেন কি দেখেন নাই?
আমরা অনেকবার দোকানই দেখাইছি এই জায়গা, তারপরেও মনে হয় সেইভাবে আমরা কোনো দোকানদারের সাথে কথা কইনি, ওই ঘুরি বেরিয়ে দেখাইছি এই জায়গা।
আমাদের নওগাঁতে অনেক দোকান আছে, ভাইরা 10টা জায়গা দেখছে, দেখে শুনে হয়তো আমার কাছে ভালো লাগছে, দামে দরে মিটছে, এই জন্য ভাইরা কিন্তু নিচ্ছে।
হ্যাঁ, অনেক দোকানই আছে।
আজকে আমাদের চারটা গাড়ি ডেলিভারি হলো, চারটার মধ্যে এটাও কিন্তু একটা গাড়ি। এই গাড়িটা আমার আপনার মাইক্রো গিয়ার নিলেন, 6 গিয়ার, এত বড় গিয়ার নেওয়ার কারণ কি দর্শকদের বলেন।
মনে হয় যে আমরা এত বড় গেটটা লিছি, মাঠে ঘাটে নদ কেদো, মনে হয় যে রাস্তা অরাস্তা সব জায়গায় আমার চালান লাগবে।
হ্যাঁ, আচ্ছা, আপনি তো গিয়ার গাড়ি চালাতে পারেন, আপনি নিজে চালাতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
এখান থেকে বাসায় আপনি চালায় নিয়ে যাবেন?
হ্যাঁ জি, তাও 180-85 কিলো হবে এখানে।
কত কিলো হতে পারে এখান থেকে? 180-85 কিলো, মানে গাড়িটা হয়তো 2-3 বছরে এতগুলো চলবে কিনা, মানে যতখানি চলবে গ্রামে তার সাথে বেশি তো মারাই হবে, তাই না? তো ভিউয়ার শুনতে পেলেন, গাড়িটা কিন্তু আমাদের অনেক বেশি রান করবে।
মারাই হবে।
এখান থেকে প্রায় পাবনা আপনার 180 কিলো চালানি যাবে। তো সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। এবং গাড়িটা আপনার ইঞ্জিন হলো চাংচাই 36। একটু কাছে আসেন, কাছে আসে দেখান গাড়িটাতে গিয়ার আছে, এপাশে একটু গিয়ারটা দেখান। এই গাড়িটা আপনার গিয়ার থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস কিন্তু আপনার উন্নত মানের দেওয়া আছে। যেমন গিয়ারটা হচ্ছে আপনার মাইক্রো গিয়ার, মাইক্রো গিয়ারের গাড়ি, চাংচাই 36 ইঞ্জিন। এবং তিনজন চলে যাবে গাড়ি নিয়েই, ফজর সময় চলে যাবে, তাই না? ফজর সময় যাবেন না,
হ্যাঁ, আমরা ফজরের দিক দিয়ে বাড়ানি নিতে আছে।
ফজর দিকে চলে যাবে। তো ভিউয়ার্স, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। এবং গাড়িটি হচ্ছে ইন্ডিয়ান মডেল, পিছনে ফ্যান। এই গাড়িটা কিন্তু সব জায়গায় চলবে, সব পরিবেশে চালাতে পারবেন গাড়িটা। হ্যাঁ, ওটা ওটা টান দাও, দেরি করো না।
Yeah.